নমস্কার, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। গণেশ চতুর্থী উপলক্ষে আজ আমি বানাবো Mawa Modak. মাওয়াটা আমি বাজার থেকে কিনে আনছি না, মাওয়াটা আমি বাড়িতেই বানিয়ে নেব। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছিলাম। 1.5 লিটার দুধকে আমি আগে থেকে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি, আর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এটাকে আরও রিডিউস করতে হবে। তো দুধ ছাড়া আমি মাওয়া মোদকের জন্য আর কি কি নিয়েছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। দুধ ছাড়া আমি এখানে নিয়েছি চিনি। চিনি আমি এখানে রেখেছি 150 গ্রাম, আর রেখেছি অল্প একটু কেশর। চলুন আমি Mawa Modak বানানোর জন্যে মাওয়াটা তৈরি করে নিই। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। গ্যাসটা অন করে নেওয়ার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এখানে দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, তাই আমার সময়টা অনেকটা কম লাগবে। মাওয়া বাজার থেকে কিনে নিয়ে এসে Mawa Modak বানানো যায়, তবে বাড়িতে যদি দুধ থেকে মাওয়া তৈরি করে নেওয়া যায় তাহলে এর স্বাদ অনেক বেশি হয় আর খুব ভালো লাগবে। আর দুধটা অনেকটা জাল দেওয়ার পরে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। মাওয়া বানানোর জন্যে দুধটাকে কম আঁচে এইভাবে খুন্তি দিয়ে কড়া তলাতে যাতে না লেগে যায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাওয়াটা বানাতে হবে। একটু সময় লাগবে, কিন্তু এর স্বাদ অনেক বেশি হয়। বাজার থেকে কেনা মাওয়ার থেকে অনেক বেশি স্বাদ হয় এইভাবে যদি মাওয়া তৈরি করে modak বানানো যায়। আমি একটা ছোট হাতার সাহায্যে খানিকটা দুধ তুলে নিচ্ছি। এই গরম দুধের মধ্যে আমি এক চিমটি কেশর দিয়ে দিচ্ছি। কেশরটা ভালো করে দুধ দিয়ে ভিজিয়ে দিলাম, এতে একটা সুন্দর কালার চলে আসবে। আর এটা আমি মাওয়াতে ব্যবহার করব। দেখুন দুধ আস্তে আস্তে কমতে শুরু করেছে আর ওপরে এরকম সর পড়তে শুরু করেছে। এই সরগুলো যাতে তলাতে না লেগে যায় তার জন্য আমি সর্বক্ষণ এইভাবে খুন্তি দিয়ে কড়াতে নাড়াতে থাকবো, যাতে একদম তলায় বা কড়ার সাইডে না লেগে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা যদি আমরা হাই করে দিয়ে করার চেষ্টা করি তাতে একটু বিপত্তি ঘটে, তাই লো ফ্লেমে এটা করতে হয় একটু সময় নিয়ে। দুধটা অনেকটা কমে গেছে আর ক্ষীরটা প্রায় তৈরি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুধে ভেজানো জাফরানটা দিয়ে দিচ্ছি। দেখুন জাফরানের কালারটা, দুধের কালারটা জাফরান দেওয়ার পরে অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি।
চিনিটা দেওয়ার পর একটু তরল হয়ে যাবে, কিন্তু আবার আস্তে আস্তে সেটা শুকিয়েও আসবে। দুধে ভেজানো জাফরান দেওয়ার পর দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর চিনি দেওয়ার পর একটু তরল হয়ে গেছে, তাই আর একটু সময় লাগছে। জাফরানটা দেওয়ার সাথে সাথে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর চিনি দেওয়ার পর একটু তরল হয়ে এসেছে, তাই আর একটু সময় লাগছে। এখানে মাওয়াটা অনেকটা তৈরি হয়ে এসেছে, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে ক্রমাগত এইভাবে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, না হলে কড়া তলাতে লেগে যাবে। দেখুন ধীরে ধীরে গাঢ় হতে শুরু করেছে, আর অল্প সময় থাকলেই মাওয়াটা তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে হাত একদম বন্ধ রাখা যায় না, তাহলে কড়া তলাতে চট করে লেগে যায়। আর একটুখানি বাকি আছে, দেখুন কড়া থেকে উঠে আসছে আস্তে আস্তে। আর একটু শুকিয়ে গেলেই মাওয়াটা কমপ্লিটলি তৈরি হয়ে যাবে modak বানানোর জন্যে। দেখুন মাওয়াটা কমপ্লিটলি তৈরি হয়ে গেছে, কড়া থেকে লেগে ছেড়ে চলে আসছে, কড়া থেকে এরকম উঠে যাচ্ছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা থালাতে এটা নামিয়ে নেব। কড়া থেকে এরকম উঠে চলে আসছে। আমি এবার মাওয়াটা তৈরি হয়েছে, আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি এটা একটা থালাতে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েই modak বানাতে শুরু করব। গরম অবস্থায় বানাতে গেলে হাতে লেগে যেতে পারে, তাই এটা ঠান্ডা করে modak বানাবো। আমি একটা পিতলের থালা নিয়েছি, আর থালাতে একটুখানি ঘি দিয়ে থালাটাতে একটু লাগিয়ে দিয়েছি থালা চারিদিকে। আর এবার আমি এই মাওয়াটা থালাতে রেখে দিচ্ছি। মাওয়া ঠান্ডা হয়ে গেছে। আমি হাতে থেকে থালা থেকে একটু ঘি নিয়ে হাতে এইভাবে লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে ঠান্ডা মাওয়া একটু হাতে নিয়ে নিচ্ছি। আমার কাছে মোল্ড নেই, আপনাদের কাছে মোল্ড থাকলে মোল্ডে বানিয়ে নেবেন, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। তবে আমি মোল্ড ছাড়া modak বানাচ্ছি, সেটা এইরকম টুথপিকের সাহায্যে, চামচের সাহায্যেও বানানো যায়। আমি আজকে টুথপিকের সাহায্যে বানাচ্ছি। আপনাদের কাছে মোল্ড থাকলে তো খুব সহজেই হয়ে যাবে। আমি এরকম হাতে প্রথমে গোল করে নিলাম। গোল করে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে একটু শঙ্কুর শেপ দিয়ে নেব। শঙ্কুর মতো শেপ দিয়ে নিলাম, নিয়ে গাটা একটু হালকা হাতে মসৃণ করে দিলাম, যাতে দাগগুলো একটু সহজে স্পষ্ট বোঝা যায়। এবার আমি টুথপিকটা ব্যবহার করব, আর থালাতে যে ঘি লেগে রয়েছে টুথপিকের গায়ে আমি একটু লাগিয়ে দিলাম। এবার আমি এইভাবে হাত দিয়ে দাগ করে দেব।
দেখুন কত সহজে মোল্ড ছাড়া Mawa Modak তৈরি হয়ে গেল। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। একটা modak আমি তৈরি করে নিয়েছি, আরও একটা modak আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে করতে একটু সময় লাগবে, কিন্তু হাত দিয়ে করলে মানে একদম শেপটা মোল্ড ছাড়া তৈরি করা যায়। হাত দিয়ে করলে ভালোও লাগে। শঙ্কুর শেপটা দিয়ে নিলাম। এবার আবারও টুথপিক দিয়ে মোদকের গায়ে এইভাবে একটু দাগ করে দিচ্ছি। আমার হাতে একটুও লাগছে না, আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি। আপনারাও বানানোর সময় হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাতে হাতে একটুও লাগবে না। আমি এইভাবে সমস্ত মোদকগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত মোদকগুলো আমি তৈরি করে নিয়েছি। আর মোদকগুলো তৈরি করে নেওয়ার পর ওপর থেকে একটু কেশর দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখানে একটু লাল দোপাটি দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আপনারাও আমার মতো বাড়িতে এইভাবে Mawa Modak বানিয়ে গণেশ চতুর্থীতে গণেশজিকে নিবেদন করুন। আশা করি আপনাদের সবারও খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Khabare Ananda রান্নার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।